اگر وہ سنت کے مطابق نہیں ہے اور اگر اس کا دین محمد صلی اللہ علیہ وسلم کے دین کے, کے دعوے نہیں ہے تو قرآن حدیث نے اس کے ایمان کا انکار کر دیا ہے میواتر اجتے حضرت جی مولانا ساد کاندھلوی دامد برکاتہو ہو بولین جو دی اٹا شننت انجائی نہ ہوئے اور جو دی تار دین محمد صلی اللہ, علی صلی اللہ علیہ وسلم ار دین ار انوشری نہ ہوئے تاہو لے قرآن و حدیث ار ایمان کے اوشی کرے হ্যাঁ এটা ইমান ঠিক আছে যে কোনো বৈশিষ্ট্য মুমিনের মধ্যে যে বৈশিষ্ট্য মুমিনের মধ্যে ইমানের বিরুদ্ধে

অতএব কোরআন ইমানদারদেরকে ইমান আনার নির্দেশ দিয়েছে সেটা বলেনি হে কাফিরগণ ইমান আনো বরং বলেছে ইসলাম গ্রহণ আসলিমু তসলিমু এমন অনেকগুলো বর্ণনা আছে কিন্তু ইমানদারদেরকে নির্দেশ দিয়েছে ইয়া ইউ হাল্লাদিনা আমানু আমিনু অর্থাৎ হে ঈমানদারগণ তোমরা ইমান আনো হে ঈমানদারগণ তোমরা ইমান আনো তোমাদের ইমান আনার অর্থ হলো আসমান ও জমিনের মাঝে যত আকৃতি আছে যত নকশা আছে এই সমস্ত নকশার না হওয়া বরং আল্লাহর জাতের প্রতি অন্তরে ইয়াকিন তৈরি করো এবং সেটার দিকে আহ্বান করো ইমান ہر مسلمان کے ذمہ فرض عین ہے مرد و یا عورت ہر مسلمان کے ذمہ فرض عین ہے مرد و یا عورت کہ وہ دوسروں کو نیکی برامادہ کر کے اپنے ایمان کو تازہ کرے ایمان کو تازہ کرے ایمان کا حکم سب کے لیے عام ہم آئے حکم علماء و ہو عوام یا, یا فقیر ہو یا بے دین سب کے لیے فرمایا اپنے ایمان کی تجدید کرتے رہا کرو صحابہ نے عرض کیا، ایمان کی تجدید کیسے کریں آپ نے فرمایا لا الہ الا اللہ کی کثرت سے اپنے ایمان کی تجدید کیا کرو لا الہ الا اللہ, لا اللہ کی کثرت سے اپنے ایمان کی تجدید کیا کرو میں اس پر یہ کہنا چاہتا ہوں

প্রত্যেক মুসলমানের ওপর ফর্জে আইন পুরুষ হোক বা নারী অন্যকে নেক কাজে উৎসাহিত করে নিজের ইমানকে তাজা করবে ইমানকে তাজা করবে তো ইমানের হুকুম সবার জন্য সাধারণভাবে হুকুম দিয়েছেন ওলামা হোক বা সাধারণ মানুষ ধনী হোক বা গরিব জাহেল হোক বা আলেম দিনদার হোক বা বেদিন সবার জন্য বলেছেন তোমরা তোমাদের ইমানের তাজদিদ করতে থাকো সাহাবিরা আর্জ করলেন আমরা ইমানের তাজদিদ কিভাবে করব আপনি বললেন লা ইলাহ ইল্লাল্লাহর বেশি পরিমাণে জিকির করে তোমরা তোমাদের ইমানের তাজদিদ করো মাশাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহর বেশি পরিমাণে জিকির করে তোমরা তোমাদের ইমানের তাজদিদ করো আমি এ ব্যাপারে বলতে চাই যে মুসলমান সে কাপড় নতুন করে নিবে ঘর নতুন করবে বাড়ি নতুন করে বানাবে গাড়ি নতুন কিনবে প্রত্যেকটা জিনিসের তাজদিদ করার নতুন করে তৈরি করার তার খুব শখ খবর নেই آپ صبح نکل جائیں بڑھائی جو ہوتے ہیں یہ گرمی کا کام کرنے والے صبح آپ کو ملیں گے سب اپنی آری پر رندوں پر اپنی گلاڑیوں پر اپنے پسولوں پر دھار لگاتے ہوئے ملیں گے بھائی کیا کر رہے ہیں کہ جی ہم دھار لگا رہے ہیں اس کو کیونکہ ہمیں اس سے نیم لکڑی کاٹتی تم کسائی کے محلے میں چلے جاؤ صبح اپنی چھریوں پر دھار لگاتے ملیں گے لگا رہے ہیں چوریوں میں آپ کو مثال دے رہا ہوں حدیث میں یہی مثال ہے ساتھیوں بتاؤ آواز صاف آ رہا زنگ لگ جاتا ہے اس طرح ایمان کو زنگ لگ جاتا ہے کتنی عمدہ مثال ہے اللہ اکبر کو غور کرے اگر اگر یہ روزانہ اپنا وقت کے لیے فارغ نہ کریں اور بیٹھ کر یہ اپنے اوزاروں کو دھار نہ لگائیں تو دن بھر انداروں سے کام لے نہیں سکتے یہ کام ہی چلے گا ان کا ان کا جو مقصد ہے وہی خدا کی قسم ضائع ہو جائے گا اسی طرح دن بھر انضا سے آنکھ کو نامرم سے بچانے کے لیے شرم گاہ کو گنا سے بچانے کے لیے زبان کو غیبت اور جھوٹ سے بچانے کے لیے تانوں کو حرام کو سننے سے بچانے کے لیے ان سارے اعضا سے دن بھر اللہ تعالیٰ کے احکام پورا کرنے کے لیے اور ان آزاد سے اللہ کی مرضی کے مطابق کام لینے کے لیے سب سے بنیادی شرط یہ ہے کہ اپنے ایمان کی روزانہ تجدید کرو کتنی میں آسان بات کہہ رہا ہوں کنتو سے جانے نا ایمان تجدید کی بھاوے ہوئے ایمان تجدید کی ہوئے আপনারা লক্ষ্য করুন আপনারা সকালে যান যারা কাঠমিস্ত্রি বাড়েই আছেন যারা তাবলিগের কাজ করেন সকালে আপনারা তাদের সবাইকে তাদের করাতগুলোতে তাদের কোরালগুলোতে ধার দিতে দেখবেন কি করছেন আমরা ধার দিচ্ছি কারণ আমাদের কাঠ কাটতে হবে তোমরা কষাইদের মহলে যাও সকালে তোমরা তাদের ছুরিগুলোতে ধার দিতে দেখবে তারা ধার দিচ্ছে ছুরিগুলোতে আমি আপনাদের উদাহরণ দিচ্ছি হাদিসে এটাই উদাহরণ সাথী আওয়াজ সাভারহি হ্যাঁ ইমানের জং ধরে যায় যেমনিভাবে লোহার জং ধরে যায় ঠিক তেমনিভাবে ইমানের জং ধরে যায় কত চমৎকার উদাহরণ আপনারা লক্ষ্য করুন যদি তারা রোজানা তাদের সময়ের জন্য ফারেক বা ফাঁকা না করে এবং বসে তাদের সরঞ্জামগুলোতে ধার না দেয় তবে সারা দিন তারা তাদের সরঞ্জামগুলো কাজে লাগাতে পারবে না তাদের কাজই চলবে না তাদের যে উদ্দেশ্য খোদার কসম তা নষ্ট হয়ে যাবে এইভাবে সারা দিন। এই অঙ্গগুলো থেকে চোখে হারাম থেকে বাঁচানোর জন্য স্বরগাহকে গুনাহ থেকে বাঁচানোর জন্য জিভাকে গিবত ও মিথ্যা থেকে বাঁচানোর জন্য কানকে হারাম সোনা থেকে বাঁচানোর জন্য এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে সারাদিন আল্লাহ তালার হুকুমগুলো পালন করার জন্য এবং এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ মর্জি অনুযায়ী কাজ নেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল নিজের ইমানের রোজানার তাজডিদ করা আমি কত সহজ কথা বলছি نہ اس کا کوئی ماحول ہے نہ اس کی کوئی اہمیت ہے سمجھی جاتی ہے جبکہ ہے کہ اگر روزانہ مسلمان دعوت نہ دے میں بے تکلف آپ سے کہتا ہوں کہ آپ کا آپ کے ایمان کا آپ کے ایمان کا درجہ گھٹتا چلا جائے گا یہاں تک کہ جن نیکیوں کا آپ کو شوق تھا رفتہ رفتہ ان نیکیوں کا بھی شوق ختم ہو جائے گا کیوں صاف میں کہ ایمان کی تجدید اس طرح ہوتی ہے اور ایمان میں کمال اس طرح پیدا ہوتا ہے کہ آپ لوگوں کو نیکی برآمادہ کریں اور لوگوں کو منکر سے بچانے کی کوشش کریں بس یہ دو کام ہی صرف میں حضر کے ساتھ کہہ رہا ہوں صرف یہ دو کام ہی صرف سبب ہیں ایمان کی تجدید کا اور کوئی سبب نہیں ہے ایسا کام کوئی سبب نہیں صرف یہ دو کام ایمان کی تجدید کا لوگوں کو پر آمادہ کرنا لوگوں کو ملک سمجھانے کی کو کوشش کرنا صرف یہ دو سبب لکھے علماء نے جس سے ایمان کا ایمان تازہ ہوتا ہے ایمان میں کمال پیدا ہوتا ہے ہر مسلمان کو چاہیے کہ وہ روزانہ اپنے وقت کو فاضد کرے اپنے ایمان کی تجدید کے لیے اپنے ایمان کو تازہ کرنے کے لیے آپ دیکھ لیجئے نا কিন্তু এর কোন পরিবেশ নেই এর কোন গুরুত্ব দেওয়া হয় না বরং তবে খোদার কসম আর বাস্তবতা হলো যদি রোজানা মুসলমান দাবাত না দেয় আমি বেপর ভাবে আপনাদের বলছি আপনার ইমানের আপনার ইমানের স্তর কমতে থাকবে এমনকি এই নেক কাজগুলোর প্রতি আপনার যে আগ্রহ ছিল সেই আগ্রহও ধীরে ধীরে কমে যাবে কেন কারণ হাদিসে সুস্পষ্টভাবে বলেছেন যে ইমানের তাজদিদ এইভাবে হয় আর ইমানে কামাল পূর্ণতা এইভাবে আসে যে তোমরা লোকদের নেক কাজের প্রতি উৎসাহিত করবে আর লোকদের মন্দ কাজ থেকে বাঁচানোর চেষ্টা করবে এই দুইটি কাজ আমি হলপ করে বলছি শুধু এই দুইটি কাজই ইমানের তাজদিদের কারণ আর কোনো কারণ নেই কেবল এই দুইটি কাজ ইমানের তাজদিদের জন্য লোকেদের নেক কাজের প্রতি উৎসাহিত করা লোকদের মন্দ কাজ থেকে বাঁচানোর চেষ্টা করা শুধু এই দুইটি কারণ উল্লেখ করেছেন ওলামারা যার মাধ্যমে ইমান ইমান তাজা হয় ইমানে কামাল পয়দা হয় প্রত্যেক মুসলমানের উচিত যে সে রোজানা নিজের সময়কে ফারেক করবে নিজের ইমানের তাজদিদের জন্য নিজের ইমানকে তাজা করার জন্য আপনারা দেখে নিন একজন নয় দুইজন নয় তিনজন নয় অনেক সাহাবা থেকে এই কথা প্রমাণিত হয়েছে যে তারা তাদের ইমানের তাজদিদের জন্য লোকেদের সাথে সাক্ষাৎ করে গেছেন এসো চলো আমাদের সাথে মসজিদে চলো এসো ইমান আনো আমার দোস্ত অজিজও এই ইমানের শক্তি থেকে আর এই ইমানের ক্ষমতা থেকে বান্দার মধ্যে আল্লাহর আনুগত্যের আল্লার আনুগত্যের প্রস্তুতি তৈরি হয় এই জন্য হাদিসে বলেছেন মোমিন লাগাম পড়া উঠের মতো এক সেই উট যার কোনো লাগাম নেই সে কারো নিয়ন্ত্রণে নেই লাগাম পড়া উট অনুগত হয় ছোট্ট একটি বাচ্চাও যদি তার লাগাম ধরে টানে সে তার অনুগত হয়ে যায় যে মুমিন লাগাম পড়া উটের মতো এই জন্য বলেছেন কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লার শব্দাবলিও আছে আর এর ইখলাসও আছে সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রাসুলাল্লাহ আপনি বলছেন যে ব্যক্তি কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলবে সে জান্নাতে প্রবেশ করবে সাহাবিরা জিজ্ঞেস করলেন এর ইখলাস কি আপনি বললেন কালেমার নিয়ত ঠিক হতে হবে আমরা তো এটাই বুঝি ইখলাসের মানে হলো নিয়ট ঠিক করা না এখলাসের মানে নিয়ত ঠিক করা এটা তো নিয়ত এখলাস প্রশ্ন তো কালেমার এখলাস সম্পর্কে করা হয়েছে তারা এটা জিজ্ঞেস করেনি যে নিয়তের এখলাস কি। তারা জিজ্ঞেস করেছে কালেমার এখলাস কি। লোকেরা মনে করে আমলের এখলাসই নিয়ত আমি বলছি না সেটা তো নিয়তের এখলাস যে নিয়ত ঠিক হোক আমলের এখলাস কি কালেমার এখলাস কি? কালেমার এখলাস হল এই কালেমায় লা লাহা ইল্লাল্লাহ এই কালেমা তার বক্তাকে হারাম থেকে বিরত রাখে বক্তাকে এই কালেমা তার বক্তাকে হারাম থেকে বিরত রাখবে আপনারা নিজেদের ইমানের প্রতি গভীরভাবে লক্ষ্য করুন আপনি মিথ্যা বলছেন সুদ খাচ্ছেন নাউজুবিল্লা কবিরা গুনাহে লিপ্ত আছেন আর আপনি বলছেন আমি তো ইমানওয়ালা আমার আর কি দরকার আপনি বলেছেন যে ব্যক্তি কালেমায় লা ইল্লাল্লাহ ক্লাসের সাথে বলবে সে জান্নাতে প্রবেশ করবে ইংসা আল্লাহ সাহাবিরা আরোচ করলেন ইয়া আসুল আল্লাহ এর এক্লাস কি আপনি বললেন এর এক্লাস হল এই কালেমা তার বক্তাকে হারাম থেকে বিরত রাখবে তার বক্তাকে এই কালেমা তার বক্তাকে হারাম থেকে বিরত রাখবে এটাই এর এখলাস আপনারা গভীর মনোযোগ দিন সাহাবায় সরাব পানে অভ্যস্ত ছিলেন সরাব হালাল ছিল সরাব হালাল ছিল পানির মতো পান করতেন তাদের ব্যবসা ছিল তাদের অভ্যাস ছিল ভালো থেকে ভালো স্বরাব পান করতেন হজরত ওমর রাজিয়াল্লাহ বলেন আমি জাহিলিয়াতের যুগে সবচেয়ে বেশি শরাব পানকারী ছিলাম আল্লাহ সান শরাব পান করতেন যখন হুকুম এলো যখন হুকুম এলো তখন সরাব মদিনার গলিতে পানির মতো আর ময়লার মতো পায়খানা প্রস্রাবের মতো বয়ে যাচ্ছিল পায়খানা প্রস্রাবের মতো যেন বয়ে যাওয়া পেশাব আর বয়ে যাওয়া শরাবের মধ্যে কোনো পার্থক্য ছিল না তারা বলতেন এত নাপাকি এত নাপাকি উভয়ের নাপাকি সমান হয়ে গিয়েছিল হুকুম আসার সাথে সাথে তখনও বলা হয়নি এর প্রয়োজন আছে এটা তো বাধ্যবাধকতা আপনারা বাধ্য হয়ে বাধ্যবাধকতার নাম দিন আজকাল বাধ্যবাধকতার নাম দিন একজন মুসলমান দিনকে বরবাদ করছে শুধু বাধ্যবাধকতার কারণে বরবাদ করছে আল আনুল বামাজিদ হুকুম হল হারাম যারা শরাব পান করছিল তাদের হাত সেখানে থেমে গিয়েছিল হারাম হয়ে গেছে যারা এখানে প্রশ্ন করছেন তাদের জন্য বলছি এখানে প্রশ্ন হলো যে সারাব এই মুহূর্তে পান করা হয়েছে যেন মুসলমান এই বিষয়টা জানার পরেও আমল করে না আর তারা বলছেন না আমাদের আমল করতে হবে জ্ঞান হাসিলের আগেই এটা কি নয় যে তারা তো সারাপ পান করত হালাল ছিল যখন হারাম হলো তখন সাহাবীরা সঙ্গে সঙ্গে তা বন্ধ করে দিলেন যে ভাই সারাব হারাম হয়ে গেছে প্রশ্ন হলো এরকম না যে ভবিষ্যতে আর কখনো পান করব না তারা তো ভবিষ্যতে কখনো পান করার চিন্তাও করতে পারত না এটার তো কোনো প্রশ্নই নেই এটা ইমানের কোনো কামালও নয় এটা কোনো ইমানে কামাল নয় মুমিনের ইমানের কামাল এটা নয় যে আমি ভবিষ্যতে গুনা করব না আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার বিষয় মুমিনের ইমানের কামাল এটা নয় যে আমি ভবিষ্যতে গুনা করব না মুমিনের ইমানের কামাল এটা যে অতীতে যে গুনা হয়ে গেছে সেটার কি হবে শুনুন ভালো হবে অতীতে যে গুনা হয়ে গেছে সেটার কি হবে ভবিষ্যতে তার করতে হবে না এটা তো সুস্পষ্ট কথা কিন্তু যেটা হয়ে গেছে তার কি হবে আল্লাহর শান সাহাবিরা বলেছিলেন দেখুন হুকুম নাজিল হলো সেখানে একজন লোক শুনল শুনে এসে আমাদের খবর দিল এই বিষয়গুলো হয়েছে তার কি হবে আমি যদি ওইটা জানি হুকুম তো আগেই নাজিল হয়ে গিয়েছিল আকাশ থেকে হুকুম জমিনে নেমে আসলো তাদের সরাব খাওয়ার পরে সাহাবিরা সেই সরাবকে পেট থেকে বের করলো সেই সরাব বমি করে দিল যে সরাব পান করা হয়েছে হুকুম নাজিল হওয়ার পর জানার আগে আমি খুব সহজভাবে বলছি যারা এর ভিতরে আছে এক এলাকার লোকেরা এলো এসে বলতে লাগলো হুজুর আমাদের এলাকায় সরাব হারাম হয়ে গিয়েছে কিন্তু আমরা শ্রমিক শ্রেণী আর আমাদের শরীর দুর্বল হয়ে যায় আমাদের ক্লান্তি আসে আর সরাব পানে আমাদের শক্তি আসে আবার কেউ বলল আমাদের এলাকা অনেক ঠান্ডান এলাকা তুষারপাত হয় আমরা সরাব এই জন্য পান করি যে এটা ঠান্ডা নিবারণের ঔষধ তখন তিনি বললেন সরাব হারাম হয়ে গিয়েছে এর একটি ফোটারও কোনো সুযোগ নেই বেশক আমার দোস্ত আজিজো আমি এর মাধ্যমে আরোজ করছি যে প্রত্যেক মুসলমান গভীর মনযোগ দিন যে হারাম থেকে নাজায়াজ থেকে তার গৃণা আছে নাকি নেই যে লোক কাহা গায় নিজের ইমানকে এতে গভীরভাবে লক্ষ্য করুন যে যদি আমি হারাম কাজ করছি তাহলে আমার ইমান এত দুর্বল হয়ে গেছে যে আমাকে হারাম থেকে বাধা দিচ্ছে না এজন্য বলেছেন ইমান তো এটাই যে মমিন তার কালেমা ইলাহ ইল্লাহ হারাম থেকে বিরত রাখে যদি আল্লাহ তাআলার সাথে তাসর হবে তবে একজন আল্লাহর দিকে ফিরে আসবে আপনার কি পোশাক শূন্যত অনুযায়ী নয় তাহলে আমি আপনাকে ইয়াকিনের সাথে বলছি আপনার ইমানের একটা অংশ নষ্ট হয়ে গেছে যদি মুসলমান যদি তার বেশভূষা শূন্যতের মোতাবেক না হয় তার ইমানের একটি অংশ নষ্ট হয়ে গেছে তার ইমানের একটি অংশ নষ্ট হয়ে গেছে এটাই তো আসল বিষয় নয় কেন কারণ আকিদা লেনদেন সমাজ আখলাক এই সবগুলো সমষ্টির নামই ইমান এই পুরো সমষ্টির নামই ইমান ইমান শুধু আদায়ের নাম নয় ইমান শুধু আদায়ের নাম নয় এই জামানায় মুসলমান কাফেরের জান্নাতের লোভী যেখানে কাফের মুসলমানের জান্নাত থেকে নিরাশ যাই হোক আমি অবাক হয়ে যাই যে মুসলমানের চিরস্থায়ী জান্নাতকে তো কাফের অস্বীকার করে কিন্তু মুসলমান কাফের ক্ষণস্থায়ী জান্নাতের লোভ করে যখন কাফের কোনো পদ্ধতি পছন্দ হয় তখন মুসলমান বলে আমরাও এমন করি প্রশ্ন করা হচ্ছে একটি গাছের ব্যাপারে তাতে অস্ত্র ঝুলানোর জন্য উত্তর কি আসছে ওদিক থেকে আপনি বলেছেন এটা খুব মন দিয়ে শোনার মতো কথা আপনি সাহাবাদের উত্তরে বললেন যে তোমাদের আমার কাছে অমুসলিমদের পদ্ধতিতে একটি গাছের ব্যাপারে প্রশ্ন করা এই তোমার প্রশ্ন ঠিক তেমনই যেমন বনি ইসরায়েল যখন সমুদ্র পার হয়ে গেল এবং ফেরাউন ডুবে গেল তারা সেখান থেকে এগিয়ে গেল চলতে চলতে এক জায়গায় দেখল কিছু লোক একটি মূর্তির পূজা করছে তো বনি ইসরায়েল মুস আলাইসালামকে বললো আমাদের জন্য এমন একটি মূর্তি থাকা উচিত পূজা করার জন্য যেমন এদের আছে আপনি বলুন সেখানে তো প্রশ্ন বেচারা তো গাছের কথা জিজ্ঞেস করছিল যে আমরাও একটি গাছে অস্ত্র ঝুলিয়ে রাখব অমুসলিমের পদ্ধতিতে অমুসলিমের পদ্ধতিতে পোশাক চেহারা বিয়ে খাবার এই সমস্ত জিনিস ইমানের ঠিক ততটাই বিরুদ্ধে পুরো সমাজ মুসলমান হোক বা অমুসলিম পুরো সমাজ ইমানের এভাবেই বিরুদ্ধে দেখুন আমি আপনাকে কত সহজ উদাহরণ দিচ্ছি একটু চিন্তা করুন এর ওপর মুসলমানের এই বলা যে ভাই নামাজ পড়ো রোজা রাখো হজ করো জাকাত দাও এটাই ইসলাম আমি বলি যে এটা কুফুর ও ইসলামের মধ্যে পার্থক্য পাঁচটি ফরজ আমলিভাবে আদায় করা এবং তা কবুল করা এটা কুফুর ও ইসলামের মধ্যে পার্থক্য প্রশ্ন কুফুর ও ইসলামের মধ্যে পার্থক্য করার নয় প্রশ্ন হলো কাফের ও মুসলমানের মধ্যে পার্থক্য তৈরি করার প্রশ্ন এটা যে কাফের ও মুসলমানের মধ্যে পার্থক্য কিভাবে হবে আমি স্পষ্টভাবে বলছি শুধু ফরজ আদায় করে দিলেই কাফের আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য হয় না মুসলমানকে তার বেশভূষা শূন্যতের অধীন করতে হবে যে ঘৃণাই সেই ঘৃণা একজন মুসলমানের অন্তরে আমি আপনাকে এর উদাহরণ দিচ্ছি এবং এটা খুব মজার উদাহরণ যাতে আপনি বুঝতে পারেন যে আল্লাহর সমস্ত আদেশ সমান আল্লাহর সমস্ত আদেশ সমান আমি এর জন্য দুটি উদাহরণ দেব একটি কথা হলো ইহুদিরা যখন ইসলাম গ্রহণ করল তারা মুসলমান হয়ে গেল তখন ইহুদিরা হুজুর আকরাম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান হওয়ার পর সাহাবি হয়ে গেল আগে ইহুদি ছিল যখন তারা সাহাবি হয়ে গেল ইমান আনল এবং কোরআনকে নিজেদের ইমান ও নেতা বানালো তারা কোরআনের ওপর ইমান আনল তখন তাদের মন চাইল যে আমরা কি মাঝে মাঝে তাওরাত পড়তে পারি তারা রাসূলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করল যে আমরা কি তাওরাত পড়তে পারি আমরা কি তাওরাত পড়তে পারি মাঝে মাঝে আমলের জন্য নয় আমল তো আপনার পদ্ধতিতেই করব ইমান আপনার উপর এনেছি আমল আপনার পদ্ধতিতেই করব কিন্তু শুধু মাঝে মাঝে তাওরাত পড়ে নেব তারা এই প্রশ্ন করার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে হুকুম এলো ইসলামে পুরোপুরি প্রবেশ করো। ইসলামে পুরোপুরি প্রবেশ করো এই হুকুম নামাজ ছেড়ে দেওয়ার জন্য আসেনি জাকাত ছেড়ে দেওয়ার জন্য আসেনি হজ ছেড়ে দেওয়ার জন্য আসেনি রোজা অস্বীকার করার জন্য আসেনি লা ইলাহা কালিমা নাওজবিল্লা জন্য আসেনি এই যে হুকুম এসেছে ইসলামে পুরোপুরি প্রবেশ করো এটা তাদের তাওরাত পড়ার অনুমতি চাওয়ার উপর এই হুকুম নাজিল হয়েছে ইসলামে পুরোপুরি প্রবেশ করো এই ধমক সেই লোকদের দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে ইসলামে পুরোপুরি প্রবেশ করো এই হুকুম তখন এসেছিল মাঝে মাঝে তাওরাত নেব এই হুকুম এসেছিল তোমরা দুই নৌকার সাওয়ারি হই না ইসলাম এটাকে সহ্য করেনি যে আপনি তাওরাত পড়বেন এটা তো একজন সাহাবি জিজ্ঞেস করেছিলেন উমর আনহু তাওরাত তার কয়েকটি পাতা হাতে নিয়ে আপনার কাছে পরে এলেন বললেন উমর হাতে কি আপনি বলেছেন আমার পরে যদি কোনো নবী হতেন তাহলে উমর নবী হতে পারতেন আল্লাহ আকবার আপনি বলেছেন আমার পরে যদি মুসার ইবাদত বেশি হতো তাহলে উমর নবী হতে পারতেন উমরের জ্ঞান সমস্ত সাহাবিদের থেকে বেশি ওজন ও গভীর তার কাছ থেকে এমন আশা ছিল না যে তিনি পথভ্রষ্ট হবেন উমর তো তিনি দাদিয়াল যার জবানে ফেরেশ তারা কথা বলতো এবং ওহি তার মতের সাথে একমত হতো তিনি ছিলেন উমর আপনি হাতে তরাতের পাতা দেখে আপনার কি হয়েছে তরাত আপনার এত রাগ হল উমরের ওপর আপনার চেহারা লাল হয়ে গেল আপনি মিম্বারে দাঁড়িয়ে বয়ান করলেন আজ যদি মুসা আলিহ জীবিত হয়ে আসেন তবে আমার পদ্ধতি ছাড়া তার জন্য নাজাতের কোনো রাস্তা নেই যদি তিনি নিজের সারিয়াতের ওপর আমল করেন তাহলে তিনি ব্যর্থ হবেন উমর যদি তুমি মুসা আল পদ্ধতিতে আমল করো তাহলে তুমি পথভ্রষ্ট হয়ে যাবে আমি তো শুধু তাওরাট পড়েছি যখনই কেউ আপনার সাথে যখনই কেউ এমন প্রশ্ন করেছে আপনি আপনার সাহাবিদের এত কঠোরভাবে ধমক দিয়েছেন আমি বলছি আল্লাহ ইবলিসকে হুকুম দিলেন ইবলিসকে হুকুম দিলেন আদমকে সিজদা করার সে অস্বীকার করল কারণ আল্লাহ যখন হুকুম দিলেন হুকুম এলো হুকুম এল হঠাৎ আদমকে সিজদা করো। সবাই সিজদা করল ফেরস্তারা আমি আপনাকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি যখন কোনো সুন্নতের ওপর কোনো চৌধুরীকে কোনো সরপঞ্চকে বা কোনো এলাকার মেয়রকে বা কোনো সেক্রেটারির এলাকার যারা পদাধিকারী হয় যখন তাদের কোনো শূন্যতের দিকে মনোযোগ আকর্ষণ করা হয় তখন তারা বলে আরে মিয়া আপনি আমাদের বলছেন আপনার খবর কি আপনি আমাদের এই শূন্যতের দাওয়াত দিচ্ছেন আপনি জানেন আমরা কে এই বাক্যটি এত অহংকারের বাক্য যে এই কথা থেকে ভয় লাগে যে কোথাও কোনো শূন্যতের অস্বীকারের কারণে ইসলাম থেকে বঞ্চিত না হয়ে যায় আমি খুব কাজের কথা বলছি সে বলে আপনি আমাকে নামাজের জন্য বলুন ঠিক আছে আমি নামাজ পড়ব কিন্তু আপনি বলছেন দাড়ি রাখার জন্য আপনি জানেন আমি কে শোন আমি কি বলছি সরপঞ্চ সাহেবকে বলুন সরপঞ্চ সাহেব শূন্যতের খেয়াল রাখুন আপনি জানেন আমি কে আমি বলছি খোদার কসম খেয়ে বলছি যে ইবলিসের কথার অর্থ শুধু এটাই ছিল যে সে আল্লাহকে পরিষ্কারভাবে বলেছিল হে আল্লাহ তুমি তো জানো আমি কে না আমি কি বলছি কি বলেছিল ইবলিস হে আল্লাহ তুমি তো জানো আমি কে আমি এদের চেয়ে উত্তম এর মানে এই যে তুমি তো জানো আমি পুরানো আমি বড় এরা নতুন আমি উচ্চ এরা নিম্ন তুমি আমাকে এদের সিজদা করার হুকুম দিচ্ছ আমি খুব কাজের কথা বলছি একজন মুসলমানের কোনো সুন্নতকে এটা বলে অস্বীকার করা যে এটা আমার করার কাজ নয় বা এটা আমার মর্যাদার বিরুদ্ধে কেন আমি সুন্নতের মতো চেহারা বানাবো এই ইংরেজ এই দেশের মুসলমানদের ইংরেজ বানানোর জন্য আমি একেবারে ঐতিহাসিক কথা বলছি এই দেশে ইংরেজরা মুসলমানদের ইংরেজ বানানোর জন্য এই আন্দোলন চালিয়েছিল যে দাড়ি পাগড়ি লম্বা কর্তা এগুলো তো ওলামাদের চিহ্ন এই কথার উপরে এখানে বছরের পর বছর চেষ্টা করা হয়েছে বছরের পর বছর এই দেশে চেষ্টা করা হয়েছে যাতে মুসলমান মুসলমানের আকৃতিতে না থাকুক আল্লাহু আকবার আমি আপনার সাথে খুব খুব কাজের কথা বলছি বছরের পর বছর এই বিষয় চেষ্টা করা হয়েছে মুসলমানের যে স্বতন্ত্র পরিচয় আছে তা শেষ করে দাও কারণ আমি তো সোজাসুজি বলি যে জাতি তার সংস্কৃতির উপর অটল থাকে না সেই জাতি মৃত সে মুসলমানই হোক না কেন যে জাতি তার সংস্কৃতির উপর তার এতটুকু অস্বীকারের কারণে আল্লাহ তালা তার কাছ থেকে আমলও কেড়ে নিয়েছেন জ্ঞানও কেড়ে নিয়েছেন সব কিছু কেড়ে নিয়ে আল্লাহ তাকে চিরকালের জন্য বঞ্চিত করে দিয়েছেন এক সাহাবি বাম হাতে ডান ডানহাতে খাওয়ার বদলে বাম হাতে বাঁ হাতে খানা কোনো হারাম নয় আর ডানহাতে খানা কোনো ফরজ নয় বেশক এটা সুন্নাত বেশক তিনি বাম হাতে লোক মানিলেন আপনি বললেন ভাই ডান হাতে খাও মানুষের অভ্যাস থাকে যে যখন তাদের কোনো ভুল বিষয়ে বকা হয় তখন তারা সাথে সাথে বকা দেওয়া ব্যক্তিকে চুপ করানোর জন্য কোনো উজুহাত পেশ করে বকা দেওয়া ব্যক্তিকে চুপ করানোর জন্য অজুহাত পেশ করে সেই সাহাবি রসুলুল্লা সাল্লাসাল্লামকে বললেন যে আমি তো বাম হাতে বাধ্য হয়ে খাচ্ছি আমার ডান হাত ওঠে না আমার ডান হাতে সমস্যা আছে আমি ডান হাতে অক্ষম আমার ডান হাত ওঠে না তাই আমি বাম হাতে খাচ্ছি আর এটা তিনি মিথ্যা উজুহাত দিয়েছিলেন যাতে আপনি চুপ হয়ে যান এবং বলেন যে আচ্ছা ভাই আমার ভুল হয়েছে যে আমি আপনাকে বুকেছি আমার জানা ছিল না যে আপনার ডান হাত অকেজো এবং আপনার ডান হাত ওঠে না আপনি অক্ষম আমার খবর ছিল না সে বলে দিল যে আমার ডান হাত ওঠে না আপনাকে তো মালুম আপনি তাকে বদদোয়া দিলেন বললেন আল্লাহ করুন যেন তোমার এই হাত আর কখনো না উঠে ভাবুন তো একটি খাবার খাওয়ার সুন্নতকে সে অস্বীকার করল তার হাত চিরকালের জন্য অকেজো হয়ে গেল ওদিকে ইবলিস সিজদা করতে অস্বীকার করলো আল্লাহর সামনে সিস্তা করতে অস্বীকার করল আদমকে আল্লাহ তাকে তার ইবাদত থেকে বঞ্চিত করে দিলেন তাই আমি তার উদাহরণ আপনাকে দিচ্ছি দিনের কোনো হুকুমকে হালকা মনে করা আল্লাহ আকবর